আগামী সাতাশে আগস্ট বুধবার এই দিনটি শুধু সাধারণ কোনো দিন নয়, কারণ এই দিনেই পালিত হচ্ছে গণেশ চতুর্থী, আর একই সঙ্গে হচ্ছে এক বিরল মহাজাগতিক যোগ। বিশ্বাস করা হয় এই বুধবারই হলো শ্রী গণেশ দেবতার জন্মবার্ষিকী, আর যখন তার জন্মবার পড়ছে গণেশ চতুর্থীর দিনে, তখন সৃষ্টি হয় এক অদ্বিতীয় মহাযোগ। এই দিনে কিছু বিশেষ কাজ করলে জীবনের সব সমস্যার সমাধান হবে, আসবে সুখ সমৃদ্ধি ও অর্থপ্রাপ্তির অশেষ সুযোগ, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই এই বিরল শুভক্ষণ সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, lokkhipriya daily vlog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সমস্ত দেবতার পূজার প্রারম্ভে যে দেবতার নাম সর্বাগ্রে নিতে হয় এবং পূজা করতে হয়, তিনি হলেন সিদ্ধিদাতা, বিঘ্ননাশকারী ভগবান শ্রী গণেশ। বন্ধুরা, সনাতন ধর্মে সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা রূপে গণ্য করা হয় ভগবান শ্রী গণেশকে। এমন কোনো হিন্দু বাড়ি নেই যেখানে গণেশজির মূর্তি কিংবা ছবি থাকে না, কারণ তিনি হলেন সিদ্ধিদাতা, বিঘ্ন নাশকারী। তাই সমস্ত শুভ কাজের প্রারম্ভে প্রথমে তাকে স্মরণ করা হয়। সেই গণেশজিরই প্রধান এবং সবথেকে বড় উৎসব হিসেবে পালন করা হয় গণেশ চতুর্থী দিনটিকে, কারণ ভগবান শ্রী গণেশ এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন। ভাদ্র আশ্বিন মাসে শুক্লা পক্ষের চতুর্থী তিথিতে সারা বিশ্বে পালিত হয় গণেশ চতুর্থী উৎসবটি, যা থাকে এগারো দিন ধরে। আর এই এগারোতম দিনে গণেশজির মূর্তির নিরঞ্জন করা হয়, অর্থাৎ বিসর্জন দেয়া হয়। গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এবং সৌভাগ্য বৃদ্ধি হয়। ঋগ্বেদ, অথর্ববেদ এবং যজুর্বেদে বিঘ্নহর্তা গণেশজির মাহাত্ম্য বিশেষভাবে বর্ণিত রয়েছে। যে কোনো কাজ, শুভ অনুষ্ঠান এবং শুভ উৎসবের শুরুতেই ভগবান গণেশজির পূজা করা হয়। এমনটাই বিশ্বাস করা হয় হিন্দু শাস্ত্রমতে যে যে কোনো পুজো শুরু করার প্রথমেই গণেশজির পুজো করতে হয়। গণেশজিকে সৌভাগ্যের দেবতারূপেও মানা হয়। গণেশজির এই গণেশ চতুর্থী উৎসবটি মহারাষ্ট্রে বিশেষভাবে মহা ধুমধামের সহিত পালন করা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যে এই গণেশ চতুর্থীর দিন বাড়িতে ঠিক কোন কোন পশু পাখি আসলে কি হয় এবং গণেশ চতুর্থীর দিন শ্রী সিদ্ধিদাতা বিঘ্নহর্তা গণেশজির পূজা ঠিক কীভাবে করবেন, অর্থাৎ পূজা পদ্ধতি এবং এই বিশেষ দিনে আপনি এবং আপনার পরিবার অন্তত এই একটি মাত্র সবজি একটু হলেও খাবেন এবং জেনে নেব কোন সেই সবজিটি যেটি একটু খেলেই আপনার ভাগ্যে আমূল পরিবর্তন আমূল পরিবর্তন ঘটতে পারে। এবং এই দিনে শ্রী শ্রী গণেশজিকে অত্যন্ত সন্তুষ্ট করতে হলে এই একটি পাতা এবং একটি ফুল অবশ্যই দান করুন বা গণেশজির চরণে অর্পণ করুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেওয়া যাক যে গণেশ চতুর্থী ঠিক কবে পড়েছে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর একটা বেজে ছাপ্পান্ন মিনিটে চতুর্থী শুরু হবে এবং সাতাশে আগস্ট বুধবার দুপুর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত গণেশ চতুর্থী থাকছে। উদয়াতিথি অনুসারে সাতাশে আগস্ট বুধবার গণেশ চতুর্থীর ব্রত, সৌভাগ্য চতুর্থী ব্রত আর বিনায়ক চতুর্থী ব্রত পালিত হবে এবং শ্রী শ্রী গণেশ পূজাও অনুষ্ঠিত হবে। বন্ধুরা, শাস্ত্রমতে ভগবান শিব এবং মাতা পার্বতী গৃহে দেবী পার্বতীর শরীরে ময়লা থেকে গণেশের জন্ম হয়। তিনি তার মায়ের মহলে দ্বাররক্ষক ছিলেন। মহাদেব শিব যখন সেই মহলে প্রবেশ করতে চান, গণেশ তাতে বাধা দেন। ক্রোধে শিব তখন গণেশের মাথা ছেদন করেন, অর্থাৎ ছিন্ন করেন। তিনি পার্বতীর কাতর অনুরোধে একটি গজাননের বা হাতির মস্তক বা মাথা এনে গণেশকে পুনর্জীবিত করেন, আর তখন থেকেই তার নাম হন গজানন আর সিদ্ধিবিনায়ক বা গণপতি নামে পূজিত হন। ভক্তরা এই দিনটিকে স্মরণ করে বিঘ্নহর্তা গণেশজির পূজা করেন। বাড়িতেই খুব সহজে এই গণেশ চতুর্থীর দিন গণেশজির পূজা করা যায়। এর জন্য আপনার লাগবে একটি গণেশ মূর্তি বা ছবি, এক টুকরো নতুন লাল বা হলুদ কাপড়, গঙ্গা জল, ফুল, তার মধ্যে লাল ফুল যেন অবশ্যই থাকে, সঙ্গে থাকে একুশটি দূর্বা ঘাস। এবং দেখবেন বন্ধুরা, সেগুলি যেন সতেজ হয়।
এছাড়াও ধূপ, দীপ, প্রদীপ, চন্দন, লাল চন্দন, কুমকুম, হলুদ, ধান, চাল, পঞ্চপল্লব, পান সুপারি, নারকেল, গণেশের প্রিয় মোদক, লাড্ডু আর পায়েস, কলা, আপেল, পেয়ারা এবং অন্যান্য মিষ্টি ফল। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন। ব্রহ্ম মুহূর্তে উঠতে পারলে খুব ভালো হয়, তিনটে থেকে পাঁচটার মধ্যে। তারপর বাসি সকল কাজ সেরে অর্থাৎ বাসি কাজ সম্পন্ন করার পর স্নান করুন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করুন। পুজোর জন্য ঘরের উত্তর কিংবা পূর্ব দিকে একটি আসন কিংবা চৌকি রেখে তারপর লাল বস্ত্র কিংবা হলুদ বস্ত্র পাতুন এবং তার উপরে গণেশ মূর্তি কিংবা গণেশের ছবি স্থাপন করুন এবং তার চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে দিন এবং গঙ্গা জলে আচমন করে পূজার সংকল্প গ্রহণ করুন। এরপর গণেশজিকে ধূপ, দীপ, ফুল, লাল চন্দন, কুমকুম, দূর্বা ইত্যাদি অর্পণ করুন। তারপর নারকেল ফাটান, সেই সঙ্গে ফল অর্পণ করুন। ফুল কিংবা দূর্বা অর্পণ করার সময় এগারো বার কিংবা একুশ বার ওম গণেশায় নমো নমঃ এই গণেশ মন্ত্রটি জপ করুন। ফুল এবং দূর্বা অর্পণ হয়ে গেলে এই মন্ত্রটি একবার বলুন। এরপর পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ অবশ্যই গণেশজির আরাধনা করুন, এর আরতি সম্পন্ন করুন। তারপর গণেশজির প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন এবং সেই প্রসাদ নিজেও গ্রহণ করুন এবং উপবাস ভঙ্গ করুন। তারপর আপনি ওই দিন উপোস করলে তো খুবই ভালো হয়। উপোস করলে অবশ্যই সেই দিন ময়দা বা শ্যামা চাল এবং সেই সঙ্গে ফল, মূল, মিষ্টান্ন গ্রহণ করতে পারেন এবং যদি উপবাস কোনো কারণে সম্ভব না হয় সেদিন আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন, নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ঠিক কোন কোন প্রাণী এবং পাখি, পশু পাখি আপনার বাড়িতে এই গণেশ চতুর্থী চতুর্থীর দিন আসলে কি হয়। হিন্দু শাস্ত্র মতে বলা হয়েছে এই গণেশ চতুর্থীর দিন এই পবিত্র সময় মা লক্ষ্মী বা শ্রী গণেশের কৃপায় কৃপা হয়। তারা অবশ্যই এই সময় এই বাড়িতে এই পোকামাকড় বা এই সংকেতগুলো দেখতে পাওয়া যায়। এছাড়াও এই পবিত্র দিনে কুকুর বা গরুকে যদি যদি আপনারা এই সামান্য খাবারটি খাওয়াতে পারেন তো দেখবেন মা লক্ষ্মী এবং শ্রী গণেশের কৃপায় আপনাদের বহুদূর ভাগ্যে থাকা বিভিন্ন রকম বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এবং এই দিন সকালে উঠে আপনারা কোন কার্যটি অবশ্যই করবেন এবং একটি এক টাকার কয়েন যদি আপনারা বাড়িতে ঠিক এই জায়গায় রেখে দিতে পারেন তো বন্ধুরা আপনাদের আয় উন্নতি এবং অর্থভাগ্য শক্তিশালী হবে। বন্ধুরা, হিন্দু ধর্মে পশু পাখিদের বিশেষ জায়গা রয়েছে। আমরা সকলেই জানি এই পশু পাখি এক এক দেবতার এক এক রকম বাহন হিসেবে পরিচিত রয়েছে। তাই শাস্ত্রমতে এই সমস্ত জীবজন্তু আমাদের বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে মানা হয় এবং এই সমস্ত জীবজন্তু আসা মানে আমাদের বাড়িতে ইতিবাচক শক্তির বৃদ্ধি ঘটে। নাম্বার এক, বন্ধুরা, বাড়িতে যদি দেখেন কোনো ছুঁচোর আগমন হয়েছে এবং ছুঁচোটি বারবার আপনার বাড়ির চারিপাশে গোলাকারে ঘুরতে থাকছে, এটি থেকে বুঝতে পারবেন আপনার জীবনে বিশাল বড় কোনো সুখবর আসতে চলেছে, আপনার ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনি আকস্মিকভাবে ধনলাভ করতে চলেছেন। নাম্বার দুই, বন্ধুরা, যদি দেখেন আপনার বাড়িতে ঘন ঘন মাকড়সা জাল সৃষ্টি হচ্ছে, এগুলো কিন্তু অশুভর প্রতীক। তাই এগুলি দেরি না করে খুব শীঘ্রই এগুলিকে পরিষ্কার করে ফেলুন, বাড়ি থেকে দূর করে ফেলুন। নাম্বার তিন হচ্ছে প্রজাপতি। বন্ধুরা, বাড়িতে প্রজাপতির আগমন অত্যন্ত শুভ বলে ধরা হয়। তাই যদি আপনার বাড়িতে বারবার প্রজাপতি আসে তাহলে বুঝে নিতে হবে আপনি খুব তাড়াতাড়ি ধনবান হতে চলেছেন। নাম্বার চার, ভ্রমর। এই ভ্রমর আসা মানে বাড়িতে শুভযোগ সৃষ্টি হয় এবং ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। এই সঙ্গে আপনার জীবনে থাকা দুর্ভোগ কেটে যায়। তাই এই সমস্ত প্রাণী যখন আপনাদের বাড়িতে আসবে কখনোই তাদের মারবেন না বা আঘাত করবেন না। নাম্বার পাঁচ, পিঁপড়ে। যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কালো পিঁপড়ের আগমন হঠাৎ করে যদি বেড়ে যায়, এটি দেখে আপনাদের বুঝে নিতে হবে যে আপনার বাড়িতে খুব শীঘ্রই সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থে পরিপূর্ণ হতে চলেছে আপনার সংসার। এই কালো পিঁপড়ে হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়। নাম্বার ছয়, হঠাৎ করে বাড়িতে শামুক দেখা দিলে বুঝবেন এটি অত্যন্ত শুভ হতে চলেছে আপনার ভাগ্যে এবং আপনার জীবনে আসতে চলেছে সর্বকার্যে সফলতা এবং অর্থ। এছাড়াও বন্ধুরা, এই বিশেষ করে গণেশ চতুর্থীর এই মহা পবিত্র দিনে যদি আপনি কুকুর এবং গরুকে এক টুকরো রুটি বা একটি রুটি মিষ্টি সহযোগে দান করতে পারেন কিংবা খাওয়াতে পারেন, এটি অত্যন্ত শুভ হবে আপনার জন্য। এবং এটি খাওয়ানোর সময় অবশ্যই আপনি মা লক্ষ্মী এবং গণেশজিকে হাত জোড় করে প্রার্থনা করবেন, হে সিদ্ধিদাতা গণেশজি এবং মা লক্ষ্মী ঐশ্বর্যদায়িনী মা, আমার জীবনে থাকা বিভিন্ন রকম বাধা, অর্থকষ্ট, দারিদ্রতা দূর করো। এই বলে আপনি কুকুর এবং গরুকে রুটি এবং মিষ্টি খাইয়ে দেবেন। এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এছাড়াও বন্ধুরা, এই দিন যে একটি সবজি আপনারা অবশ্যই মুখে দেবেন সেটি হচ্ছে ঝিঙে। ঝিঙে দিয়ে তৈরি যে কোনো তরকারি আপনি কিন্তু এই দিন একটু হলেও মুখে দেবেন এবং আপনার পরিবারকেও খাওয়াবেন। এটি আপনাদের জন্য অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয়। এর ফলে সারা বছর আপনি সুখ, শান্তি এবং অর্থ আসবেই আপনার জীবনে, সমস্ত বাধা কেটে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনি।
সেই সঙ্গে সন্তুষ্ট হবেন বিঘ্নহর্তা গণেশজি। তাই এই বিশেষ গণেশ চতুর্থীর দিন অবশ্যই একটু হলেও খান এই ঝিঙের সবজি। তো বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন এটি যেন নিরামিষ আহার হয়, নিরামিষ তরকারি হয়। এছাড়াও গণেশ চতুর্থীর দিন অবশ্যই গণেশজিকে পূজা করার সময় মনে রাখবেন গণেশজিকে ভুল করেও গণেশজির আশেপাশে কিংবা গণেশজিকে ভোগ অর্পণ করার সময় কখনোই তুলসী পাতা দেবেন না, এতে কিন্তু গণেশজি রুষ্ট হতে পারেন। অবশ্যই এই দিন গণেশজিকে একটি হলেও লাল ফুল অর্পণ করুন এবং সেই সঙ্গে দূর্বা অর্পণ করুন। এবং খুব শীঘ্রই মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য গণেশজিকে দূর্বা আঁটি তৈরি করে লাল কিংবা হলুদ সুতোতে মুড়ে ভগবানজির মানে গণেশজির চরণে অর্পণ করুন। দেখবেন আপনার যে কোনো মনোবাঞ্ছা পূর্ণ হবেই হবে, আসবে সৌভাগ্য। এই দিন অবশ্যই একটি টাকা এবং একটি কাঁচা হলুদ একটি হলুদ কাপড়ে কিংবা লাল কাপড়ে ভালো করে মুড়ে গণেশজির চরণে অর্পণ করুন এবং পূজার শশে সেটি আপনার লকারে কিংবা টাকা রাখার জায়গাতে রেখে দিন এবং সেটি বারো মাস অর্থাৎ সারা বছর ধূপধুনো এবং খুব মন দিয়ে পূজা করুন। দেখবেন আপনার অর্থভাগ্য খুলে যাবে এবং সারা বছর অর্থ আসতেই থাকবে। এই দিন গণেশজিকে নৈবেদ্যে অবশ্যই মোদক এবং লাড্ডু দিতে ভুলবেন না, সেই সঙ্গে নারকেল। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন এবং গণেশ চতুর্থীর পুজো খুব ভালো করে মনোযোগ সহকারে ভক্তি ভরে পূজা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, যাতে ভিডিওটির মাধ্যমে তারা উপকৃত হতে পারেন। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। সেই সঙ্গে কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রী গণেশজির জয়, জয় মা লক্ষ্মীর জয় কথাটি লিখতে একদমই ভুলবেন না।